যারা দুনিয়ার জমিনের মধ্যে কাফের, যারা দুনিয়ার জমিনে বদকার বান্দা, নেক আমল করে না, আল্লাহ তাআলার ইবাদত করে না। ওয়াকাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা তাদের মুখমণ্ডলের মধ্যে আঘাত করবে, তাদের পৃষ্ঠের মধ্যে আঘাত করবে। শুধু তাই নয়, তাদেরকে বলা হবে ওয়াযুকু আযাবাল হারিক, তুমি অগ্নি মানে আগুনের শাস্তি তুমি নিয়ে নাও। ফেরেশতারা তখন বলবে, হে বদকার বান্দা, কাফের বান্দা, বেঈমান বান্দা, তুমি যখন আগুনের শাস্তি গ্রহণ করবা তখন তোমার জন্য বড় বড় আল্লাহ তাআলা আগুনের খাবার রেডি করে রাখবেন, যা তোমাকে খাওয়ানো হবে। ও আল্লাহ, এগুলো আমি সহ্য করতে পারবো না, আপনি আমার জন্য আরো ভালো কিছুর ব্যবস্থা করে দেন। বান্দা, হ্যাঁ শোনো, যখন তুমি আখেরাতের মধ্যে যাবে তখন আসমান থেকে আল্লাহ তাআলা একটা শাস্তির ফেরেশতা তার কাছে পাঠাবেন। যেই ব্যক্তি বদকার, যে ব্যক্তি কাফের, শাস্তির ফেরেশতা তার কাছে পাঠানোর পরে তার চেহারাটার রং হবে কালো। ওই ফেরেশতা আপনার সামনে যখন আসবে আপনি বড় অবাক হয়ে যাবেন। শুধু চেহারা কালো না, মা হুমুল মুসুহুল ফাইয়াজলিসুনা, তখন বান্দাটার সামনে ফেরেশতা এসে বসবে। ওই ফেরেশতার হাতের মধ্যে কাঁটাযুক্ত একটা কাপড় নিয়ে ফেরেশতাটা এসে বসবে। ফেরেশতা আইসা বসার সময়, রুহু কবজ করার সময় যখন ফেরেশতা আপনার আমার সামনে আসবে, যদি আপনি আমি বদকার হই, নেককার হইলে কিন্তু এভাবে না, নেককার হইলে আরামে মৃত্যু হবে, কিন্তু এর আগে শেষ। বদকার বান্দার সামনে ফেরেশতা যখন আগমন করবে, তার হাতের মধ্যে, তার চেহারা হবে কালো, হাতের মধ্যে যে কাপড় থাকবে কাপড়ের মধ্যে কাঁটা যুক্ত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ওই ফেরেশতা আমার সামনে আসবে। নবী বলে শুধু তাই নয়, মাদ্দা বাসিরুস সুম্মা ইয়াজি, ওই ফেরেশতা তোমার চোখ দিয়া তাকাইলে যত দূর দেখতে পাও তোমার থেকে এত দূরে বসবে, তবুও তোমার কাছে ডর লাগবে। মানে আমরা চোখ দিয়ে তাকাইলে সাদা, অনেক দূর পর্যন্ত দেখতে পাই, একবারে শেষ মাথায় বসবে ফেরেশতা। শেষ মাথায় বসে ফেরেশতা আবার বান্দার দিকে তাকাবে, বান্দার মুখের উপর, বান্দার বুকের উপর ফেরেশতা হাত রাখবেন। রাখার পর ওই বান্দা রুহুটা তার বুক থেকে, সিনা থেকে পুরা শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই সময় কি করা হবে শোনো, কানা ইউনজাহুল সাফুদু মিনা সুফি মাবলুলি ফায়াহ হুজুহা, তখন বান্দার শরীর থেকে রুহুটাকে টাইনা হেসরায় হেসরায় বের করা হবে। বান্দা কষ্ট পাবে, কিন্তু বান্দা কষ্ট পাইলে ফেরেশতা তাকে একটু আরাম দিবে না, কারণ সে বদকার। কারণ সে কি বদকার। আল্লাহর হাবিব বলে, রুহটা যখন বের করা হবে, মালাকুল মাউতের হাতে এক পলকের জন্য থাকতে দেন না। ওই কাঁটাযুক্ত কাপড়ের মধ্যে রুহুটাকে যখন ফেলা হবে, বান দেওয়া হবে, ওই রুহুটা একটা দুর্গন্ধ পাবে। দুর্গন্ধ কি দুর্গন্ধ? হ্যাঁ, এমন দুর্গন্ধ লাশ পচে গেলে যেমন হয় এমন দুর্গন্ধ। নবীজি এমন দুর্গন্ধ রুহু যদি পায় তখন কি করা হবে? বলে ওই রুহুটাকে ফেরেশতারা উপরের দিকে নিয়ে যাবে। তারা দুই দলের মধ্যে যখন পৌঁছে যাবে, ওই যে রহমতের ফেরেশতারা আসমানের মধ্যে ফুল নিয়ে দাঁড়িয়েছিল, ওই ফেরেশতাদের সামনে যখন দেখা হবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে এটা কে, অথবা ওই ব্যক্তির নাম কি। ইউসাম্মা বিহা ফিদ দুনিয়া হাত্তা ইয়ান্তাহি বিহি ইলা সামাইদ দুনিয়া ফায়ুস্তাফতাহু। তখন ওই ফেরেশতাদেরকে উত্তর দেওয়া হবে এটা ওই ব্যক্তি যেই ব্যক্তিকে দুনিয়ার জমিনের মধ্যে এই নাম সেই নামে ডাকা হয়তো। দুনিয়াতে মনে করেন আপনি হারাম খান, আপনাকে মানুষ হারাম খুর ডাকে, সুদ খেলে সুদখোর ডাকে, আপনি জিনা করলে জিনাখোর ডাকে, আপনি বদ কাজ করলে মানুষ দেখলে কয় আরে তে বড় ফুংডা, এমন বলে না। ফেরেশতারা তখন আপনাকে দুনিয়াতে মানুষ যেই নামে ডাকতো সেই নামে বলবে, আপনার নিজের যেই নাম এই নাম বলবে না। তখন ফেরেশতারা আপনার দুনিয়াতে আপনি যেই খারাপ কর্ম করছেন এই খারাপ কর্ম অনুযায়ী আপনাকে ডাক দিবে, বলবে এটা ওই ব্যক্তি, আর ওই যে বাজে কাজ করছে যে ওই ব্যক্তি। হাদিস শরীফের মধ্যে ঠিক এভাবে বলা হচ্ছে এটা ওই ব্যক্তি। ফায়া কোলো ফুলান ইবনে ফুলান, অমুকের ফুতার কি, ফুলান ইবনে ফুলান অমুকের পুত। আপনার নামটা পর্যন্ত ফেরেশতা মুখে নিবে না যদি আপনি বদকার হন, যদি আপনি মুমিন না হন, কাফের হন, যদি আপনার নেক আমল না থাকে, আপনার নাম মুখে নিবে না। ফুলান ইবনে ফুলান অমুকের ফুত, এমন ডাইরেক্ট বলবে ফেরেশতারা। শুধু তাই না, এমন বলার পরে বলছে বি আকবাহি আসমাইল্লাতি কানা ইউসাম্মি বিহা ফিদ দুনিয়া হাত্তা ইয়ানতাহি বিহি ইলা সামাইদ দুনিয়া। তো একে দুনিয়া থেকে আসমান আনছো কেন? এ অপবিত্র, এর রূহ ভালো না, এর উপরে আনার কারণ কি? তখন ওইখানে নেওয়ার পর বলছে দরজা খুলো, এটা তাড়াতাড়ি ফালাই দে। যে ফেরেশতা আপনার আমার রুহু নেওয়া রাখবেন, যদি আমি মুমিন না হই, যদি আমি বদকার হই, তাহলে তাড়াতাড়ি দরজা খোলো আসমানের, এটা আমি তাড়াতাড়ি আমার হাত থেকে রাখতে পারলে আমি মুক্তি পাই। তখন ফেরেশতা বলবে এর জন্য তো আসমানের দরজা খোলা হবে না, বদকারের জন্য আসমানের দরজা খোলা হবে না, এর জন্য আসমানের দরজা খোলা হবে না। তো চিন্তা করেন, মরার পরে কুকুর শিয়ালের যেই দাম আছে, মানুষ তো এটাকে টাইনা নিয়ে গর্তে ফেলায় দেয়। বদকার যদি হন, বেঈমান যদি হন, আপনার কুকুর শিয়ালের মতো দাম নাই। বলছে এর জন্য আসমানের দরজা খোলার বলা হয় নাই, এর জন্য খোলা হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটা আয়াত তেলাওয়াত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। নবীজি তখন বলবেন কাফেরদের জন্য আসমানের দরজা খোলা হবে না, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত একটা উট সুইচকে, সুই যেটা দিয়ে মানুষ সেলাই করে, এই সুইকে সুইয়ের মাঝখান দিয়ে যতক্ষণ একটা উট প্রবেশ না করে। আচ্ছা, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে একটা সুচের ভিতরে কি উটকে প্রবেশ করানো যাবে?
নবীজি কোরআন আয়াত তেলাওয়াত করে বলছে, ততক্ষণ পর্যন্ত এই কাফের, এই বদকার, নেক আমল করে নাই, বাজে লোকটা জান্নাতেও যাবে না, আসমানের দরজা তার জন্য খোলা হবে না যতক্ষণ পর্যন্ত একটা সুইচের মাঝখানে একটা উট না ঢুকে। তো কেয়ামত পর্যন্ত সুইচের মাঝখানে উটও ঢুকবে না, এ জান্নাতেও যাইতে পারবে না, এ আসমানের দরজাও এর জন্য খোলা হবে না। তখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আরজি করবে, আল্লাহ এটা কি করা? বলে আসমানের দরজা যেহেতু খোলা হবে না, এই ব্যক্তির জন্য সবচাইতে নিকৃষ্ট একটা জায়গা আছে। ইয়া রাসূলুল্লাহ কি? বলবে হাবিয়া, জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জায়গা, হ্যাঁ ফেলে দাও এরে। তখন ওই ফেরেশতা ওইখান থেকে ছেড়ে দিবে, বান্দার রুহু নিজে নিজে দেয়া পড়বে। আপনি কি মনে করেন আমাদের এই দেহের ভিতরে ফিরে হইব? দেহের বিচার না তো, রুহুর বিচার। দেহের বিচার দিয়ে কি হবে? এই দেহ তো স্বাভাবিকভাবে আমাদেরকে পাঠাইছেন। আমরা এই দুনিয়াতে মনে করেন আমার স্বাভাবিক বয়স 25, আমি দুনিয়াতে আসছি 25 বছর হয়েছে আমার মায়ের গর্ভ থেকে। আমি কি মূলত কি আমার বয়স 25 নাকি? না। আপনার বয়স 50, আপনার বয়স কি মূলত 50 নাকি? না। আপনাকে আল্লাহ তাআলা দুনিয়ার সব সৃষ্টি করার আগে আপনার রুহু সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বলেন নাকি? এ দুনিয়ার যা কিছু আছে এগুলা সৃষ্টি করার আগে আপনার রুহু বানাইছেন আল্লাহ। আর সব রুহু বানানোর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু মুবারক বানাইছে। এজন্য আমরা বলি কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। যখন দুনিয়ার কোনো কিছু বানায় নাই, একবারে পানি মাটি কিছু বানায় নাই, তখন আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহু মুবারক আল্লাহ বানাইছেন। তো তখন বানানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ এবং অনুমতি পায় না দুনিয়া, তখনই না দুনিয়া। তা আপনি আমি দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় যেভাবে চলবো, কবরে গেলে কবরে যাওয়ার আগ পর্যন্ত যে প্রস্তুতি আমরা ঠিক সেভাবে যাব। ভালোভাবে চললে ভালোভাবে যাইতে পারবেন। ফেরেশতারা আপনারে প্রশান্ত আত্মা বলে ডাক দিবে, স্বাগতম জানাবে, দরজা এমনি এমনি খুলে যাবে আপনার জন্য। আর আপনি যদি বেঈমান হন, ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, আপনার দরজা খোলা হবে না। যে ফেরেশতা আপনার রুহু কবজ করবে, আজরাইলের হাত থেকে আপনার রুহুটা যখন কাঁটাযুক্ত কাপড়ের মধ্যে রাখা হবে, তখন ওই কাঁটাযুক্ত কাপড়ের মধ্য থেকে ফেরেশতা বলবে, এই দুর্গন্ধ আসতেছে মৃত ব্যক্তি, রাখতেই চাইবে না ফেরেশতা। তা আপনি চিন্তা করেন আপনার জীবন আপনি সেভাবে গড়েছেন কিনা।